শক্তিশালী করতে গেলে কি ভণ্ড পীরের মাজারে গেলে কি ইমান শক্তিশালী হয়? একটু জোরে বলেন। ভণ্ড পীর, আমি কি মিথ্যা বলতেছি? ভণ্ড পীর আছে না নাই? আছে না নাই? বাংলাদেশে এমন অবস্থা, পীর পীর তো কেমন, মুরিদের থেকে পীরের সংখ্যাই বেশি। কথা বলে ঠিক না বেঠে? এরকম ভণ্ড পীর আছে না নাই? সালা বাবা আছে না নাই? কালা বাবা, কুঞ্চি বাবা, চটালা বাবা, জটালা বাবা আছে না নাই? আপনারা রাগ করতেছেন মনে হয়। সম্মানিত সুধী, আপনারা যদি আওয়াজ দেন আওয়াজ হবে ঠিক ঠিক, আপনাদের আওয়াজে কিন্তু বাড়বে বক্তার হিট। কথা বলেন ঠিক না বেঠে? আপনারা যদি আওয়াজ না দেন তাহলে বক্তারও হিট নাই। তো যে কথা বলতেছিলাম, কালা বাবা আছে না নাই? এরকম ভণ্ড পীর আছে না নাই? ভণ্ড পীর তো আছে, এমন কায়দায় তারা নিজের পীর মুরিদি করে, নিজেরা এমন কায়দার গান বানায়, গান দেখলে আপনার মাথা হ্যাং হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কি বলে? জিকির করে আর বলে, আমি ডুব দিয়াছি প্রেম দহরিয়ায় গাহাজার সন্ধ্যা নেই, আছে না নাই? আবার মাঝখান থেকে একজন মিস কল দিয়ে কয় হ্যাঁ উ হ্যাঁ উ। এটা তো আপনারা আবার শুনছেন, কি বলেন? আপনারা শুনছেন না? আমি আবার আপনাদেরকে একটু রিপিট করে শোনাচ্ছি, ভালো লাগতেছে না? সম্মানিত সুধী, আমার জিজ্ঞাসা হলো, হাদিসে পাক আমরা পড়লাম, দাওরা মাস্টার্স কমপ্লিট করলাম, ইফতার বিভাগ কমপ্লিট করলাম, তারপরে আমরা জিকিরের কোনো হ্যাঁ কোনো পাইলাম না চারটা ছাড়া। হুজুর ঠিক আছে না? সম্মানিত সুধী, জিকির তো আল্লাহর নাম, আল্লাহর নামও নেয় না, নবীর নামও নেয় না, কারোর নামে নেয় না, শুধুমাত্র কি নেয়? হ্যাঁ শুধু কোতে কি করে? সম্মানিত সুধী, এরকম কোতাকোতি মাজার আছে না নাই? এরকম মাজার আমাদের প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের সৌন্দর্যের ভিতরে সবচাইতে সম্মান দিয়েছে মানুষের নাক আর কপাল। কি দিয়েছে? নাক আর কপাল। এ সেজদার জায়গা শুধুমাত্র কার জন্য হবে? জোরে বলেন, কার জন্য হবে? আল্লাহ পাকের জন্য হবে। এ সেজদার জায়গা কোন ভণ্ড পীর মাজার পূজারীর জন্য হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আবার অনেকেই বলে যে আবার বাবা গায়েব জানে। কি জানে? গায়েব জানে। বাবা বসে থাকে খানকায়, বাবা কি থাকে? খানকায় বসে আছে, অন্য জায়গায় জিন পাঠাইয়া গায়েব জেনে এসে বলে আমি গায়েব জানি। এরকম ভণ্ড পীর আছে না নাই? বাংলাদেশে যদি ইসলামী খেলাফত কায়েম থাকতো, বাংলার জমিনে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম থাকতো, এরকম ভণ্ড পীরের জায়গা বাংলার জমিনে হতো না। কথা বলেন ঠিক না ঠিক? আজকেও যদি আমরা সচেতন হয়ে মুসলিম জাতি বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম করতে কেউ ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত সুধী।